শুরুতেই থাকছে বিএনপি নেতাদের সঙ্গে তুরস্কের প্রতিনিধি দলের বৈঠক। বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সঙ্গে তুরস্ক ভিত্তিক ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়নের একটি প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবারে জানিয়ে দিব, জাতীয় পতাকার অবমাননা কোনোভাবেই সহ্য করব না বলছে অর্পণা রায়। আরও জানাবো, জানুয়ারিতে তাপমাত্রা 3 ডিগ্রিতে নামার সম্ভাবনা। এবারে জানাবো, চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো, নতুজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না সরকার বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। সব শেষে জানিয়ে দিব, উলিপুরে ইউপি চেয়ারম্যান সহ 3 আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপি নেতাদের সঙ্গে তুরস্কের প্রতিনিধি দলের বৈঠক। বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারির কমিটির সঙ্গে তুরস্ক ভিত্তিক ইন্টারন্যাশনাল জুরিস্ট ইউনিয়নের একটি প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য তাজভিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম। জাতীয় পতাকার অবমাননা কোনোভাবেই সহ্য করব না বলে মন্তব্য অর্পণা রায়ের। বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অর্পণা রায়দাস বলেছেন, জাতীয় পতাকা আমাদের গর্ব ও ঐতিহ্যের প্রতীক। এই পতাকার অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশ দূতাবাসে হামলা আমাদের জাতীয় সার্বভৌমত্বের প্রতি চরম অপমান। আমরা এর বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে ন্যায়সঙ্গত প্রতিবাদ করব। শুক্রবার রাজধানীতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পদযাত্রা পূর্ব প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ভারতীয় আগ্রাসন, বাংলাদেশ দূতাবাসে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরীর সূত্রাপুর থানা শাখা এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। পুরান ঢাকার ঐতিহাসিক বাহাদুর শাহ পার্ক এলাকায় সমাবেশ শেষে পদযাত্রাটি শুরু হয়ে কাঠের পুল ইস্কন মন্দির পর্যন্ত পৌঁছায়। এতে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরের সদস্য সচিব বাবু সুভাষচন্দ্র দাস।
বিএনপি নেতা আক্তার হোসেন, নাসিমুল গনি, যুবদলের সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক জাহিদ হাসান প্রমুখ বক্তব্য রাখেন। কল্যাণ ফ্রন্টের সূত্রাপুর থানার সভাপতি উত্তম দাসের সভাপতিত্বে ও সম্পাদক রিপন দাসের পরিচালনায় সমাবেশে শেষ বক্তারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দেশের সকল নাগরিকের ঐক্যবদ্ধ ভূমিকার উপর জোর দেন। জানুয়ারিতে তাপমাত্রা ৩ ডিগ্রিতে নামার সম্ভাবনা। দেশের পঞ্চগড়, রাজশাহী ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া জানুয়ারিতে তাপমাত্রা কমে ৩ ডিগ্রিতে নামার পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, যা ছিল ৮.৪ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহীতে তাপমাত্রা ছিল ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। এদিন ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ১৫ ডিগ্রি এবং সর্বোচ্চ ২১.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ জানান, সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত দেশের কিছু এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। তিনি আরও বলেন, উত্তরাঞ্চলে ১৯ বা ২০ ডিসেম্বরের পর শৈত্যপ্রবাহ বিস্তার লাভ করতে পারে। বর্তমানে রাজশাহী, চুয়াডাঙ্গা ও পঞ্চগড়ের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। ঢাকায় শৈত্যপ্রবাহ না পড়লেও তাপমাত্রা ১০ ডিগ্রি বা কাছাকাছি নেমে আসতে পারে। চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির চ্যালেঞ্জ মোকাবেলায় আইন প্রয়োগকারী ও নিরাপত্তা সংস্থাগুলোর সক্ষমতা বাড়াতে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি। হোয়াইট হাউসে আয়োজিত ব্রিফিংয়ে একজন ভারতীয় সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করেন, গত কয়েক সপ্তাহ ধরে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান গোষ্ঠী হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ মিছিল করছে। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু ও মন্দিরে হামলার প্রতিবাদে আন্দোলন করছে। প্রেসিডেন্ট কি এ বিষয়ে অবগত আছেন? এর জবাবে জন কিরবি বলেন, আমরা বিষয়টি খুব খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্টও ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে পদচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের আইন প্রয়োগকারী ও নিরাপত্তা সংস্থাগুলোর সক্ষমতা বাড়াতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। জন কিরবি আরও বলেন, আমরা বাংলাদেশের সকল নেতৃবৃন্দের সঙ্গে আমাদের যোগাযোগের ক্ষেত্রে খুব স্পষ্ট হয়েছে যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সমস্ত বাংলাদেশিদের নিরাপত্তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদের কাজে সহায়তা করতে চাই। রংপুরকে বাংলাদেশের উন্নত জেলা ও বিভাগ হিসাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, রংপুর বরাবরই অবহেলিত ছিল। এখানে কম বাজেট দেওয়া হয় এবং তার দ্বিগুণ তিনগুণ বাজেট দেওয়া হয় গোপালগঞ্জে। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন আমরা সে অনুযায়ী কাজ করছি। রংপুরের প্রতি যে অবহেলা বৈষম্য সেটা আমরা অবশ্যই দূর করব এবং রংপুরকে বাংলাদেশের উন্নত জেলা ও বিভাগ হিসাবে গড়ে তোলা হবে। তিনি আরও বলেন, আবু সাঈদ যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং যে বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থানের লড়াই শুরু করেছে সে বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক অবহেলিত থাকবে না, তাদেরকে সর্বাত্মক অগ্রাধিকার দেওয়া হবে। নতুজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না সরকার, উপদেষ্টা নাহিদের মন্তব্য। অন্তর্বর্তী সরকার নতুজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, ন্যায্যতা ও সমতার ভিত্তিতে অন্য দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হবে। বৃহস্পতিবার দুপুরে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, এ সরকারের বয়স মাত্র ২ মাস, আমাদের একটু সময় দিতে হবে। দেশে আইনশৃঙ্খলা সংস্কার সহ বেশ কিছু ইস্যু আছে। আহতদের চিকিৎসায় কাজ করছি, ধীরে ধীরে সব বিষয়ে কাজ শুরু করা হবে। পরাজিত পতিত ফ্যাসিবাদ এখন অনলাইনে শক্তি প্রদর্শন করছে উল্লেখ করে তিনি বলেন, ফেসবুকে প্রচুর গুজব রটানো হচ্ছে, ফেক আইডি খুলে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। আমরা যেন মিথ্যা তথ্য ও গুজবে বিশ্বাস না করি। ভারতের মিডিয়ায় বাংলাদেশ ইস্যুতে অপপ্রচার নিয়ে সরকারের এই উপদেষ্টা আরও বলেন, ভারত চায় যে বাংলাদেশে উগ্রবাদ চলছে সেটা দেখাতে। তাদের দেশে যে উগ্রবাদ আছে সেটি পুষ্ট হয়, মূলত সে ধরনের অপপ্রচার সবসময় ছিল। উলিপুরে ইউপি চেয়ারম্যান সহ ৩ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। কুড়িগ্রামের উলিপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের তুলে নিয়ে মারধরের ঘটনায় এক ইউপি চেয়ারম্যান সহ ২ যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নের বামনের হাট বাজার থেকে ইউপি চেয়ারম্যান ও উলিপুর উপজেলা কৃষক লীগ নেতা এরশাদুল হককে গ্রেপ্তার করা হয়। অপরদিকে উলিপুর পৌরবাজারের পাটহাটি থেকে পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর প্যানেলের মেয়র খোরশেদ আলম লিটনকে ও গুনহাইগাছ ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক সাদেকুল ইসলামকে গুনাইগাছ ইউনিয়নের নাগারকুড়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত ১৮ জুলাই দুপুরে Ulipur Maharani Swarnamoyee school and college এবং মসজিদুল হুদা সংলগ্ন এলাকা থেকে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ও মারধর করার অভিযোগ এনে থানায় মামলা হয় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে। গত ২১ নভেম্বর মোসাব্বির হোসেন নামে এক শিক্ষার্থী বাদী হয়ে ৪৪ জনের নাম উল্লেখ করে থানায় এই মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা আরও ১৮০ জনকে আসামি করা হয়েছে।